আজকে উপহার সামগ্রী বিতরণ করার জন্য আসছিলাম। আমার অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে আমি যেন এখানে এসে লাইভে যুক্ত হই। তো আমারও প্রচণ্ড ইচ্ছে ছিল লাইভে যুক্ত হওয়ার, বিশেষ করে দেওয়ান জহিরুল, তুমি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলে, ইনবক্সও করেছিলে লাইভে আসার জন্য। কিন্তু এখানে নেটওয়ার্কের এত অবস্থা খারাপ যে কারণে আমরা লাইভে আসতে পারিনি। তো তোমাকে দেখানোর জন্য আমরা জাস্ট এই ভিডিওটা করা। তো যারা যারা আমাকে লাইভে দেখতে চেয়েছিলে, যারা আমাকে লাইভে যুক্ত হতে বলেছিলে, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা জাস্ট এই ভিডিওটাই দেখে নেবে, কারণ এখানে নেটওয়ার্কের যথেষ্ট অবস্থা খারাপ থাকার কারণে আমরা লাইভে যুক্ত হতে পারছি না। তো ঠিক আছে, আমরা দেখি কাজ কতটুকু কি করতে পারি। দর্শক, আমরা এই বাড়ির ভেতরে রয়েছি। বাড়ির মোটামুটি যতটুকু পেরেছি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আমরা এখান থেকে নিঃসন্দেহে বলতে পারি যে এখানে কিন্তু এখনো মানুষ প্রচুর পরিমাণ তারা কষ্টে রয়েছে এবং এখানে যথেষ্ট ক্ষয়ক্ষতি সাধন হয়েছে, এটা বলা যায়। তো আমরা অত্র এলাকায় যতটুকু বন্যার্ত এলাকা রয়েছে সমস্ত এলাকাটুকু আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখা যাক এখানে কি পরিস্থিতি। আমরা একটি ঘর আছে এখানে, ঘরের ভেতরে পরিবেশটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই এখানে হয়তোবা লাইটিং এর কারণে অতটা সুন্দর নাও হতে পারে ভিডিওটা। তারপর দর্শক আপনারা দেখছেন, মানে যতটুকু পারেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের এই বন্যা কবলিত এলাকা। এটি একটি ফ্লোর, মানে মেঝেতে দাঁড়িয়ে রয়েছে।
একটু প্লিজ আমি বলি, আপনি
একটু কার্পেটটা দেখান,
আমরা কোনো কিছু বার করতে পারি নাই, কাপড় চোপড় যা আছে।
কার্পেটটা দেখান, কার্পেটটা দেখান। তারপরে এই যে হচ্ছে এই যে ড্রেসিং টেবিলটা একটু খারাপ করে দেখান, ক্যামেরাটা খারাপ করে ড্রেসিং টেবিলটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন বানিশ টানিশ সব শেষ।
আমরা এখন যার বাসায় আসছি ও হচ্ছে কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনা করে। ওদের অবস্থা খুবই খারাপ, আসলে না দেখলে এগুলা এগুলা বোঝা যাবে না।
চাইছিলাম মানে চারটা পাঁচটা ইট দিয়ে চাইছিলাম ইয়ে করতাম, তাও হরে গেছে না। তারপরে মনে করছেন আমরা
অ্যাকচুয়ালি
আপনার এ পর্যন্ত পানি হয়েছিল না?
এই পর্যন্ত পানি উঠছে।
অবস্থা খুবই ভয়াবহ।
হাতগুলাতেও পানি ছিল ভাইয়া, বুঝছেন?
এখন এগুলা হয়তো
এইটা আপনার এই যে এই যে এই যে না, এই পর্যন্ত পানি উঠছে।
তো আপনাদের এখানে খাবার দাবার পর্যাপ্ত হয়েছে?
হ্যাঁ, হুংনা খাবার
হয়তো পানি যদি কমে যায়,
জি ভাইয়া, খাবার আসছে ভাইয়া, খাবার আসছে।
ভাই বিয়ে হতে পাইছি, এটা টেনশন না। মনে করেন শুধু গেলে আমরা চালটা নিলে
হয়তো
হ্যাঁ হ্যাঁ, সেই
মোটামুটি কতরান বা
ভাই ঢুকেন, সমস্যা নেই,
জন্য আজকে আমরা চেষ্টা করছি অল্প কিছু চাউল নিয়ে আসার জন্য।
হয়তো
এই চাউলটা এটা এটা নিয়ে
ভিতরে ঢুকেন ভাইয়া।
আমি
আসলে
এদিকে যান, দেখেন না অবস্থা আপনি
দেখছি,
ভাই সাথে যান ভাইয়া।
আমি কাদা তো হয়তো পানি কমে গেলে আমরা বলবো যে পানি কমে গেছে, কিন্তু ওদের স্বাভাবিক হতে মিনিমাম এক থেকে দেড় মাসের মতো লাগবে। সো এখানে হচ্ছে শুধু পানির উপর ডিপ, হ্যাঁ
করবেন। এই যে দেন অবস্থা দেখছেন নি,
এই যে আমার ধরেন, এই যে আমার প্যাকের মধ্যে পাড়ায় দেখে দেখা যাচ্ছে, দেখা যায়, দেখা যায়।
আমরা কিচ্ছু বার করতে পারি না, মাল সামান আছে না,
দরজাটা খুলে দাও তো ভাইয়া, দরজাটা একটু খুলে দাও।
আলো আসবে,
এই হচ্ছে মানে মেঝের অবস্থা। এখানে পা দিলে মোটামুটি প্রায় দুই থেকে তিন ইঞ্চি অলরেডি ডেবে যায়, এটা হচ্ছে অবস্থা। তাহলে বুঝতে পারছেন যে পানি নেমে গেলেও এদের মানে মোটামুটি সোজা হয়ে উঠতে যথেষ্ট
এ এক দেড় মাস ঘরে ঢুকা যাবে না।
অনেক সময় লেগে যাবে।
সময়ের ব্যাপার রয়েছে।
হ্যাঁ,
তো চলেন আমরা অন্য সাইডগুলি দেখি।
আর এরপর ভিড়া ফিডা কোন নাই, কথা বলছেন না, যে মনে করেছেন আপনি ইয়া ইয়া দইন না, তারপর দেখি
শাকিল কল দিচ্ছে, শাকিলকে একটু কল দিয়ে বলে দাও যে তোমার বাড়িতে আছি।
মোটামুটি যতটুকু দেখছি অনেকগুলো বাড়ি এখনো পানির নিচে ডুবে আছে। তো আমরা চেষ্টা করছি পুরো বন্যা পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে। তো প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত রয়েছি, এটা হচ্ছে burichong, ইয়ে এটা কি জায়গার নাম?
burichong
আমার ফোন থেকে ভাইয়া নিয়ে, আমার ফোনে কিন্তু ভিডিও আছে। এই আমার এই সমান পানি ছিল
যদু যদুপুর।
burichong কি?
jodupur,
jodupur. jodupur আপনারা দেখেন যে এইখানে আমরা একটি বাড়ির ভেতরে রয়েছি।
আমার আব্বু
তো এখানে বাড়ি ঘরগুলো মোটামুটি আমরা যতটুকু দেখতে পাচ্ছি প্রায় চার ফিট পরিমাণ পানি অলরেডি
আমরা ওই আমি আপনার ওই ওই দিন
সাথে মানে পাশের বাসায় আছে ভাইয়া আমার।
নেমে গিয়েছে। এই যে এটা হচ্ছে পানির চিহ্ন ছিল।
ভাই সব গলা পানি আছে,
তাহলে বুঝতে পারছেন যে বর্তমান বাংলাদেশের যে কি পরিস্থিতি রয়েছে। আর বর্তমান সময় আমরা বলতে পারি যে কতটুকুন ক্ষয়ক্ষতির হাতে আমাদের বাংলাদেশটি রয়েছে।
নাম্বার বন্ধ, চার্জ নাই, মোবাইলে চার্জ নাই। ওই এটা ওই
এটি জাস্ট আমি মাত্র একটি বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
জানি, দেখছি দেখছি খুব
আর এদের জীবনযাপনগুলো দেখেন কত কষ্টের, এরা পানির মধ্যে ছিল।
এই যে পানি দেখছেন বুঝলেন,
এই যে উনি দেখাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ জানো তাই না,
না না, এইখানে থাকা সম্ভব।
এটা হচ্ছে একটা বাড়ির ভেতরে, কিন্তু আমরা অলরেডি একটা বাড়ির ভেতরে ভেতরে যদি এই অবস্থা হয় তাহলে বুঝতে পারছেন যে এটি কয়েকদিন আগের কি অবস্থা ছিল।
আমরা ভয়কিটা মানে মালটা সংগ্রহ অনের থেকে কারেন্ট আসিয়া এই বিদ্যুৎ যে মালটা এই দুটি একটা কারেন্ট আসিয়া সাপ এই দুটা জিনিস নিয়ে ফটো
বড় ভাই একটা ছবি তুলেন তো
দরজাটা একটু ইয়ে দিয়ে
ওকে,
এদিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে ভরপুর শুধু পানি ছাড়া কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। এলাকার এই হচ্ছে অবস্থা। আমরা চারপাশে যতগুলো ঘর বাড়ি দেখতে পাচ্ছি সবগুলো ঘর অলরেডি ডুবে গিয়েছে। এখানে পানির যে চিহ্ন রয়েছে সেখান থেকে বোঝা যায় আনুমানিক প্রায় তিন থেকে চার ফিট পানি নেমে গিয়েছে। এই দিক দিয়ে দেখেন কাঠবাগান, এটাও পুরো ডুবে গিয়েছে। এখান দিয়ে যথেষ্ট কষ্টে রয়েছে মানুষ। ওই যে আমাদের একজন অভি অলরেডি ও সাঁতারে পড়ে গিয়েছে।
বলছিলাম আমি জানি আমি পড়বো, এজন্য আমি আসতে চাই নাই।
দর্শক, এখান থেকে যতটুকুন পানি দেখছি মোটামুটি কোথাও কোমর পানি, কোথাও মনে হয় আমার সাঁতার হবে। অলরেডি অভি তো সাঁতারে পড়ছিল, আপনাদের ফেলটা আমি দেখাবো কিভাবে সে সাঁতারে পড়ছিল।
ছিল ভিডিওতে ছিল,
সাঁতারে আমি নিয়ে নিছি, হাঁসগুলি অলরেডি গাছের উপরে উঠে রয়েছে। ওই যে একটা নৌকা ছিল,
এগুলা ওই যে ড্রেন ড্রেন আছে আর কি। আমরা এখানে
শুধু থই থই পানি আর পানি, পানি ছাড়া অন্য কিছু এখানে পাচ্ছেন না। ছাদের উপরেও এখন অনেক মানুষ আছে।
যাবেন ছাদে,
না না, তারা আবার কি মনে করে,
ওই যে নৌকা।
এগুলো গ্রাম। দর্শক, এখানটা আমরা দেখলাম যতটুকুন বাড়ি ঘর আছে করতে পারে জানো, মোটামুটি পানির নিচে এখনো ডুবে রয়েছে। এদিক দিয়ে এখানে সাঁতার আছে, এদিক দিয়ে সাইড দিয়ে আরো যতটুকুন পানি ভরা আছে আমরা এখান থেকে সব বাড়িগুলি কভারেজ করবো, করার পরে এখান থেকে চলে যাবো।
হবে ভাইয়া।
তো এখান থেকে খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার পৌঁছাইছে, তুমি দেখে যাও।
জি জি, খাবার আসছে।
আসলাম না, এখানে যাওয়ার লাগছে মনে করছে না, আমরা ডাক স্যার কেউ দেয় না, মনে করেন যে আসলাম সাঁতার ভাই নৌকা কিন্তু আমরা হিন্দা যাই গিয়া কিন্তু ওই রাস্তাতে আর কি ওই দশ বাজতে।
হ্যাঁ হ্যাঁ, পানি তো আবার কমছে। এখন অফ করে দাও, আবার অন্য জায়গায় যাবো, এক জায়গায় এত বেড়ান যেত না, অফ করে দাও।
আসেন, আমরা যেখানে এখন অবস্থান করছি ওখানে একটু এদিক দিয়ে এমন পরিমাণ পানি নামছে,
এদিক দিয়ে ভেতরে যাওয়া যাবে?
ওই দিক দিয়ে রাস্তাতে ওঠা যাবে আর কি।
আপনারা দেখছেন এই যে এখান থেকে ফুলের একটা ফুলের টব ছিল, এগুলি মার্শাল্লাহ সবগুলি গাছ মরে গিয়েছে অলরেডি। আর পানি এই যে আমরা এই যে এটা এ পর্যন্ত পানি ছিল।
আপনি আল্লাহ ফুলের গাছ মরে গেছে মাসাল্লাহ বলছেন।
তো গাইস, আমরা মোটামুটি ভাবে গত শুক্রবার থেকে গতকালকে শুক্রবার আট আট দিন আর কি, এই আট দিন মানুষের কল্যাণে কাজ করেছি। আর আমি বেসিক্যালি ভিক্ষার বাক্স নিয়ে বলতে পারেন রাস্তায় ছিলাম, আর আমার পকেট থেকে যতটুকু পেরেছি দিয়েছি। আসলে সবগুলি টাকা পয়সা আমার ছিল না, আমাকে অনেকে বিভিন্নভাবে হেল্প করেছে। আর আমি আমার হাত দিয়ে আপনাদের দোয়া পর্যন্ত প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার খাবার বিতরণ করতে সক্ষম হয়েছি। তো আমাদের আষ্ট দিনের পরিশ্রমে আজকে একটু অবসান ঘটবে। আমরা এখন রয়েছি কুমিল্লার burichong.
burichong,
তো এখান থেকে আমরা আজকের মতো বা এবছরের মতো বলা যায় আমরা আমাদের খাবার দাবার শেষ, বিতরণ শেষ।
horipur না?
তো আমরা আটটা দিন রাস্তায় থেকেছিলাম, আর এই আট দিন রাস্তায় থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করেছি। সেই ফাঁকে কিন্তু অনেক বিচিত্র কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, যেই অভিজ্ঞতাগুলি আমার আরও একটি ভিডিওতে চলে আসবে, তো সেটি আপনারা দেখবেন। আর আজকের এই লগ্নে যাদের কথা না বললে নয়, আমাকে বিভিন্নভাবে কালেকশনের দিকে সহযোগিতা করেছেন ছোট ভাই বিজয়, কালেকশনের দিকে সহযোগিতা করেছেন ছোট ভাই সুজন, কালেকশনের দিকে সহযোগিতা করেছেন ছোট ভাই শাহিন, কালেকশনের সহযোগিতা করেছিলেন ছোট বোন সাথী, কালেকশনে আমাকে বিশেষভাবে সহযোগিতা করেছিলেন ছোট ভাই রনি, যার কথা না বললে নয়। তো আরও হয়তো কারো কথা আমি যদি মানে বলতে ভুলে যাই সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর যে যেখান থেকে যতটুকু পেরেছেন আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আপ্রাণ চেষ্টা করেছি। আমি খুব ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে ওইভাবে কেউ চিনে না, তারপর আমি চেষ্টা করেছি হয়তো আমার পকেট থেকে প্রায় এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আমি দিয়েছি, এ বেশি আমার দেওয়া সম্ভব ছিল না।
No, no.
বাকি টাকাগুলি কিন্তু আমি দিইনি, এই সবগুলি টাকা আপনারা আমাকে দিয়ে সহযোগিতা করেছেন। তবে এখানে বিশেষভাবে একটি কথা বলা যেতে পারে, আমি প্রায় বিভিন্নভাবে এক লক্ষ বা এক লক্ষাধিক মানুষের সাথে অনলাইনে যুক্ত রয়েছি, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না চ্যালেঞ্জ, একটি টাকাও দেননি। এটা দুঃখের বিষয় না, এটা হচ্ছে খুশির ব্যাপার যেটা দিতে হয়নি আপনাদের। তারপর আমি কিন্তু এটা করতে পেরেছি। তো সকলেই এর মধ্যে মানে মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদেরও ভুল হতেই পারে যেহেতু আমরা মানুষ। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। একটা।